বন্ধুরা, একটি ভোরের বাজারে হঠাৎ চিৎকার করে একটা হাঁস কথা বলছে। মানুষ ছুটে আসে, হাঁসের ঠোঁট খুলে গেছে আর একেবারে মানুষের মুখ দেখা যাচ্ছে সেখানে। গ্রামের এক বুড়ো মানুষ হরিদাস প্রতিদিন পুকুরে এক হাঁসের সাথে কথা বলতো। একদিন সে বলে, ইস, যদি তুই আমার কথা সত্যি বুঝতে পারতিস। সেই রাতে বজ্রপাত হয়। সকালে দেখে হাঁসটি মানুষের মতো কথা বলছে। হাঁস বলে, তুমি একা, আমি তোমার সঙ্গী হব। বুড়ো খুশিতে হাঁসটিকে নিজের ছেলের মতো যত্ন করতে শুরু করে। খবর ছড়িয়ে পড়ে বুড়োর হাঁস কথা বলে। লোকজন ভিড় করে, কেউ বলে বিজ্ঞান দেখাও, কেউ বলে চল টিভিতে নিয়ে যাই। এক লোভী টিভি প্রযোজক আসে, হাঁসটিকে ধরে বলে, এখন থেকে তুই প্রতিদিন কথা বলবি, আমি তোকে বিখ্যাত বানাবো। হাঁস ভয় পায়, বলে, আমি কথা বলি ভালোবেসে, আদেশে নয়। প্রযোজক চিৎকার করে হাঁসকে জোরে ধাক্কা দেয়। সাথে সাথে হাঁসের মুখ মিলিয়ে যায়, সে আবার সাধারণ হাঁস হয়ে পড়ে। বুড়ো কাঁদতে থাকে, হাঁসকে বুকে নিয়ে বলে, আমি তোকে বাঁচাতে পারিনি। তখন হাঁসের চোখ থেকে ঝরে পড়ে এক ফোঁটা অশ্রু, যা মাটিতে পড়তেই সোনার মতো ঝলমল করে। এক কণ্ঠ শোনা যায়, ভালোবাসা কখনো আদেশে টেকে না, তা কেবল হৃদয়ে বাঁচে। বুড়ো তাকিয়ে থাকে, হাঁস ধীরে ধীরে পুকুরে মিলিয়ে যায়। যা ভালোবাসা থেকে জন্মায় তা জোরে টিকে না। যদি হাঁসের জায়গায় তুমি থাকতে কি বলতে? কমেন্টে জানাও। এমন গল্প পেতে লাইক আর সাবস্ক্রাইব করো এখনই।